এই মুহূর্তের একটা বড় খবর, কাটাখাল কালীনগরের বন্যাক্রান্তদের খবর না নিয়ে চলে গেলেন হাফিজ রশিদ, উঠছে এমন অভিযোগ। আমরা এজন্যই কি দুহাত ভরে ভোট দিয়েছিলাম, অনেক আশা ছিল বিপদে পাশে পাবো ওনাকে, যদিও তিনি এলেন কিন্তু আমাদের খবর না নিয়েই চলে গেলেন। এই দুঃখ কার কাছে বলবো? এমন সব অভিযোগ করলেন আলগাপুর কালীনগরের অন্নদাচরণ girls higher secondary স্কুলে আশ্রয় নেওয়া বন্যা পীড়িত লোকেরা।
তাই মনে করলাম আমরা খুব উপকারী একজন নেতা হইবা, কিন্তু তাই না আমরা কেন।
তবে শুক্রবার বিকেলে শিবিরের মানুষকে সাহায্য করে যান ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল। ঠিক ওই জায়গায় হাফিজ রশিদকে না পেয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় বহু মানুষকে। তবে এ নিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পক্ষ থেকে একটা স্পষ্টীকরণও দেওয়া হয়েছে। উল্লেখ্য, শুক্রবার মধ্যরাতে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সহযোগী আইনজীবী আহমেদ আলী লস্কর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুয়াহাটি থেকে টান্টু পর্যন্ত হাফিজের রোডম্যাপ শেয়ার করেন। এতে দেখা যায় শনিবার বিকেল 3টায় কাটাখালে আসবেন হাফিজ রশিদ। খবর পেয়ে কাটাখালের কালীনগরে আশ্রয় শিবিরে থাকা 5 শতাধিক আশ্রিত লোক আশায় বুক বাঁধেন যে তাদের কাঙ্ক্ষিত নেতা হাফিজ রশিদ আসবেন, তাদের খোঁজখবর নেবেন। শনিবার বিকাল 4:30 নাগাদ হাফিজ রশিদ আহমেদের কনভয় আসে। তবে সকলকে অবাক করে দিয়ে সেখানে থামলেন না হাফিজ রশিদ। তীব্র বেগে শিবির পাড়ি দেয় তার গাড়ি। খবরটি মুহূর্তের মধ্যে চলে যায় আশ্রয় শিবিরে অপেক্ষায় থাকা মানুষদের মধ্যে। এতে নিরাশ হয়ে পড়েন তারা। তাদের বক্তব্য, আমরা ভেবেছিলাম রশিদ আহমেদ আসবেন, আমাদের খবরাখবর নেবেন, কিন্তু তিনি আমাদের অবহেলা করে চলে গেলেন। মিন্নত আলী, নিয়ারুল হক, নুরুল হক, জাকির আলী, ইমতাজ আলী, হাসমত আলী, মুজিবুর রহমান সহ অন্যান্যরা শিবিরের উঠোনে দাঁড়িয়ে বলেন, আমরা যাকে ভোট দেইনি গতকাল সেই পারুল চৌধুরী এসে আমাদের খোঁজখবর নিয়েছেন, কিন্তু যাকে দিলাম তাকেই কাছে পেলাম না। এদিকে স্থানীয় কংগ্রেস কর্মী আবিদুর রহমান চৌধুরী হাফিজ রশিদের উদ্ধৃতি দিয়ে বলেন, আসলে কালীনগরে যে একটি আশ্রয় শিবির রয়েছে সেটার খবর জানেন না হাফিজ রশিদ। কেউ তাকে আশ্রয় শিবিরের খবরটি দেননি, তাই তিনি ওই এলাকায় থামেননি, চলে যান। গুয়াহাটি থেকে তিনি তো এসেছেনই বন্যাপীড়িত মানুষদের খোঁজখবর নেওয়ার জন্য, তাহলে কিভাবে তিনি এই এলাকাটি এড়িয়ে চলে যাবেন? আসলে তিনি জানেন না যে ওইখানে একটি আশ্রয় শিবির খোলা হয়েছে। তবে আগামীকাল রবিবার তিনি ওই শিবিরে আসবেন বলে জানিয়েছেন। হাফিজ রশিদের হয়ে এমন খবর জানালেন আবিদুর রহমান চৌধুরী।
আমরা তো শুনলাম হাফিজ রশিদ আহমেদ তাইন আওয়ার কথা শুনিয়া আমরা খুব আশা করলাম যে তাইন আমরা দেখা করিয়া যাইবা। খুব আশা করিয়া তাইন মেসাব মনে করিয়া আমরা ভোট দিছিলাম, তাইন মনে করলাম আমরা খুব উপকারী একজন নেতা হইবা, কিন্তু তাইন আমরা কেন আইয়া ও দারো কোন জায়গাত আইয়া দেখা করিয়া গেছেন কি, কিন্তু আমরা অত অত সব মানুষ এখানে আছি, 700-800 মানুষ প্রায় আছি, অত সব মানুষ এখানে আইয়া হাবুডুবু খাইয়া অন্য উঠিছি আইয়া স্কুলও, কিন্তু তাই না আশা করলাম এখানে আইয়া লামিয়া একবার তা দেখা করে যাবা, কিন্তু তাই না আমরা দেখা করলাম না, কোনবা আইয়া আবার শুনিয়ার গেছই গিয়া। তে তাইন আবার যদি আইলে আমরা খুব বেশি খুশি হইলাম অনে।
আছে, আমরা তো ইনো শিবিরে বর্তমানে আমরা প্রায় 600, 650 মানুষ আছি। থাকা সত্ত্বে আমরা যেমন পারুল চৌধুরী গতকালকে আইয়া গেছইন, তাইন আইয়া আমরারে আর্থিক একটা সাহায্য করিয়াও গেছইন, বা আরও মানুষরে একটা সান্ত্বনা দিয়া গেছইন, যেটাও হোক সান্ত্বনা দিছইন, আমরা একটা সান্ত্বনা পাইছি। আরও অন্যান্য নেতা অকলও আইতরা যাইতরা, তারাও একটা সাহায্য আমরারে করিতরা, যে কোনোভাবে মুখ দিয়োক, পয়সা দিয়োক, যা খানি খুরাকি দিয়োক, সবে একটা সাহায্য করিতরা, আইতরা আইতরা। কিন্তু আমরা যে প্রতিনিধি, তানরে যে আশা করি আমরা ভোট দিছি বা তাইন আমরা যে জাগার থাকি আমরা বর্তমানে ভোট দিছি বা যে জাগা থাকি আমরা উঠি এখন হসপিটাল, স্কুলো আইয়া ঢুকছি আইয়া, আমরা এই জাগা তাইন যে সময় ইলেকশনের সময় আমরা একদিনও গেছি না, এরপরে আমরা তানরে ভোট দিছি, এক বাক্য ভোট দিছি তানরে। কিন্তু আমরা আশা আছলো যে তাইন আমরা একটু দেখাশোনা করবা বা আইবা, কিন্তু আজকে শুনলাম তাইন আইয়া কাটাখাল পর্যন্ত আইছইন, আইয়া তাইন ডাইরেক্ট এই যে কালীনগর হসপিটালের ওখানে যে অন্নদাচরণ গার্লস, ব্রেক না মারে তাইন সোজা এখান থেকে গেছইন গিয়া। কিন্তু আমরা বড় মনে দুঃখ লাগছে যে তাইন আমরা একটা প্রতিনিধি হিসাবে তানরে আমরা ইয়ে করে ভোটটা দিছিলাম, কিন্তু তাইন আমরারে একবার তা দেখলা না, আইলা না, গেলা না। এখানে আমরা একটা সব মানুষের একটা মনে দুঃখিত যে আমরা একটা প্রতিনিধি তাইন আমরা একবার তা খোঁজ খবর নিলা না।
আলগাপুরের মাঝে মাত্র একটা ক্যাম্প।
একটা নি আলগাপুরের মাঝে?
হ্যাঁ, একটা, একটা।
আর নাই
আর নাই, আর নাই।
একটা ক্যাম্প তাইন কমসে কম দেখা করে যেতে আছে।
শিবির পরিদর্শন করার কথা ছিল, সেই জায়গায় একটি ছেলে, সেই জায়গায় লাশ, সেই লাশের বাড়িতে উনি খোঁজখবর নিয়েছেন। পরে আমি এই শিডিউলটা না দেখে যখন দেখছি আমি সেই কালীনগর হসপিটাল ছেড়ে বা ত্রাণ শিবির
আপনি ছেড়ে যে ডেড বডির কথা বলছেন বা যে লাশের কথা বলছেন, এটা তো হচ্ছে কালীনগর পার্ট 6, এটা তো কাটাখাল নয়।
তো আসলে যারা এই শিডিউলটা দিয়েছে, ওরা কিন্তু এটা জানে না যে এখানে একটা ত্রাণ শিবির আছে। তো আমি মনে করি আগামী দিনে যদি এই হাফিজ রশিদ সাহেবের কোনো শিডিউল তৈরি করতে সেই জায়গার মানুষকে একটু জানিয়ে সেটা করা উচিত ছিল, তো হয়নি। তো আগামী দিনে সেটা ওরা কোন জায়গায় কি আছে বা ত্রাণ শিবির কোথায় আছে, ওনারা দেখে সেটা করবেন। তো আমি মনে করি হাফিজ সাহেবের সাথে আমার যোগাযোগ হয়েছে, উনি বলছেন যে এটা আমার শিডিউলে ছিল না, অথচ আমার জানা নেই। আমি রাত্রে না হয় কালকে আবার সেই ত্রাণ শিবির দেখব।
অনেকে বলছেন গোটা আলগাপুরের মধ্যে মাত্র একটি ত্রাণ শিবির, সেটা হচ্ছে অন্নদাচরণ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের কালীনগরে, যেখানে 350 জন মানুষ বর্তমানে অবস্থিত আছেন। কিন্তু এখানে তিনি গাড়ি ব্রেক না করায় গোটা আলগাপুরের মানুষকে তিনি নাকি অবহেলার চোখে দেখছেন।
দেখেন, উনি হচ্ছেন এমন এক ব্যক্তি, উনি অবহেলার চোখে দেখার কোনো ওনার মানে এইসব মন মানসিকতা নেই। উনি যে প্রথম আসছেন আলগাপুর, যেটা বন্যাক্রান্ত এলাকা, উনি পরিদর্শনে আসছেন। উনি আজকে প্রথম আসছেন, নিশ্চয় কালকে আবার আসবেন।
তো সেই জায়গায় রাগ করার কিছু নেই। আজকে যেটা হয়েছে সেটা কালকে উনি এসে সেই জায়গাটা পরিদর্শন করবেন এবং আমিও আহ্বান রাখব আপনাদের মাধ্যমে যে আমাদের হাফিজ রশিদ সাহেব, আপনি একবার আসেন বকরিয়াওর, নর্থ নারায়ণপুর, কালীনগর, কালীনগর পার্ট 2, পার্ট 3-র কিছু অংশ আমাদের এই জলে ডুবে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আপনি তদন্ত করলে মানুষ আপনার উপর খুশি থাকবে। এবং যারা এই শিডিউলটা তৈরি করেছেন ওদেরকে আহ্বান রাখবো আগামী দিনে এইভাবে শিডিউল তৈরি না করার জন্য। কারণ প্রথম হচ্ছে এয়ারপোর্ট থেকে হাইলাকান্দি করিমগঞ্জের এই যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি সেই জায়গা হচ্ছে এমন একটা জায়গা, সেই জায়গাতে হাইলাকান্দি জেলা এবং করিমগঞ্জ জেলার শুরুয়াত হয়। তো সেই জায়গার শিডিউল যদি ঠিক না থাকে তাহলে পুরা করিমগঞ্জ হাইলাকান্দি দুই জায়গায় এই শিডিউল ঠিক হবে না। তো আমি মনে করি কালীনগর, নর্থ নারায়ণপুর, বকরিয়াওর সেই জায়গা হাফিজ রশিদ সাহেব আগামী দিনে পরিদর্শন করা অতি প্রয়োজন। ওনাকে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আপনি সেই উত্তর হাইলাকান্দির বৃহত্তর বন্যাপ্লাবিত এলাকার মানুষের খোঁজখবর নেন এবং উনি নেবেন, আমার সেই বিশ্বাস।
বকরিয়াওর বকরিয়াওর চিপরসাঙ্গন এলাকা।
বকরিয়াওর, north Narayanpur, Kalinagar part 2, part 3, চিপরসাঙ্গন, সেই জায়গাটা সেটা ট্যাঙ্কির মতো, সেই জায়গা বৃহত্তর এই উত্তর হাইলাকান্দির সেই বন্যাক্রান্ত এলাকা।
চিপরসাঙ্গন।
তো আমি মনে করি ওনার পরিদর্শনে জেলা প্রশাসনের কাছ থেকে মানুষ নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন, এই আশা রাখি।
ধন্যবাদ।